আমার এই আশি বছর বয়স, আমার ছেলেও কোনো সময় দুশো টাকা আমার হাতে দেয় নাই,
আশি বছর বয়সে আপনার ছেলে এখন আপনাকে দেয় না দুশো টাকা?
না দেয় নাই।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
এই তো বাবা এইখানে।
চাচা বাসা কোথায়? এখানে কি করেন, ঘাস কাটেন? একটু কথা বলা যাবে?
তারপরে
দাঁড়া, এটা কি মানে আপনি কি গরু পালেন নাকি কিছু পালেন? ও কি পালেন?
গরু গরু
গরু কয়টা আছে?
গরু বাবা আমার বাড়ি ঘরে এখানে না, আমারই আমার আমারই আমার বাড়ি এখানে ছিল।
ও আপনার না অন্য জনের আপনি ঘাস কেটে দেন? আচ্ছা, ও আচ্ছা,
আমি বাবার সম্পদ আর কি রাখতে পারি নাই, ওই এলাকার বড় বড় লোকদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতে পারেন না। এর ভিতরে আমি যাইতে পারবো
ওই সামনে আসতে পারবে।
সামনে দিয়ে? তো ঘাস কাটতেছিলেন না?
জি,
হ্যাঁ। আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে আছে তিনজন,
তিনজন। কে কে?
একটা ছেলে আর আমরা বুড়া বুড়ি,
একটা ছেলে আর আপনি আর আপনার স্ত্রী।
আর দুটা মেয়ে। হ্যাঁ, দুটা মেয়ে ছিল, বিয়ে দেবে।
বিয়ে দিয়ে দিছে। ও যাক আলহামদুলিল্লাহ। ছেলে কি করে?
ছেলেটা বাবা কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, মেট্রো মেট্রোতে চাকরি করতো, লেবার আর কি।
অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আর পাটা ভাঙা।
ও পা ভাঙা। তা আপনি মানে পরিবারে কি এখন মানে আপনি ইনকাম করতেছেন খালি?
হ্যাঁ, এখন আমি আমি আগে যে বাড়ি এলে করি, উনি গরুটা নিয়ে আসে এখানে।
হুম, আচ্ছা।
আর আমি এই ধরেন আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা।
এইগুলা কতক্ষণে কাটছেন? আধা ঘন্টা। আধা ঘন্টায় এতগুলো কাটতে পারছেন?
হ্যাঁ, ঘাস তো খাই
আপনি সকাল থেকে খান নাই?
না, সকালে খাইছি, সকালে খাইছি আর দুপুরে খাওয়ার মতো নেই।
ও আচ্ছা। তো তো এখন বাসায় যাবেন কখন আপনি?
বাসে এখন আমি যা আর নিতে পারবো না তো, এই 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 নিয়ে নিয়ে যাবো।
এইগুলাই নিয়ে যাবেন। আপনি এখন এইদিকে থাকেন না? এদিকে
হ্যাঁ, এইদিকে থাকি, এইদিকে ওই যে ওইদিকে
ওই ওইদিকে। আমার ভার্সিটিও এইখানে, আমি আমার ভার্সিটিও এইখানে, আমি এই ভার্সিটিতে পড়ালেখা করি।
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, আমি আবার মেয়ে একটা বাবা ওই পাশে বিয়ে দিয়েছি, যে তারপরে গ্রাম আশা গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই কাছাকাছি বিয়ে দিছেন। ছেলেটা কি কোনো হাসপাতালে নাকি বাড়িতে আছে এখন?
ছেলেটা এখন বাদ দিয়েছে, এই পাটা কিন্তু ভাঙা।
হ্যাঁ, Ride with Maruf YouTube channel, Ride with Maruf. না এটা না, এটা না, এটা না, Ride with Maruf YouTube channel. তো অনেক কথাই তো বললাম আপনার সাথে। আপনাকে আমি এখন সাধ্যমতো, আমার কাছে আমি টাকা আনছিলাম ওই যে একটা ইয়ে পড়ছে ওইখানে যে আমি এখন পানি দিচ্ছি অনেক টাকার কিনে, মানে সবাইকে ফ্রিতে পানি দিচ্ছি।
জি, সমস্যা নাই বাবা, আপনি না না যদি হয় আমার, আপনি তো বলছেন আমার।
আমার কাছে এখন যা আছে আমি আপনাকে তাই দিয়ে দেবো, ঠিক আছে?
মতো মানুষের সাথে কথা বলছেন, এই আমার অনেক ধন্য।
না না, আপনিও যে আমিও তা, আমার আর আমি স্পেশাল কিছু না, আপনিও খারাপ কিছু না, আপনি আল্লাহ তৈরি মানুষ, আমিও।
জি
ধরেন এটা ধরেন চাচা, নেন নেন নেন, হ্যাঁ হ্যাঁ নেন নেন নেন।
নিব বাবা,
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ অনেক খুশি বাবা, অনেক খুশি।
খুশি হয়েছেন? হ্যাঁ।
কেননা আমার এই আশি বছর বয়স, আমার ছেলেও কোনো সময় দুশো টাকা আমার হাতে দেয় নাই,
আশি বছর বয়সে আপনার ছেলে এখন আপনাকে দেয় নাই দুশো টাকা?
না দেয় নাই। কেন ওই যে পা ভাঙা রয়েছে, দিব কোত্থেকে?
হ্যাঁ, কি বলে, যখন ইনকাম করতো তখনও দেয় নাই?
তো বাবা অনেক খুশি। ইনকাম তো তখন ওই আপনার ওই মাত্র ঢুকছিল দুই মাস বা তিন মাস কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে আর আপনাদের মতো লেখাপড়া একটু শিখেছিলাম, ওই স্কুলে গেছে আর আইএ পাস করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আয় পাস করছে তো ভালো শিক্ষিত, ভালো চাকরি পাওয়ার কথা।
এখন এই যা ছিল আমার দিকে টান আছে, মানে আমাকে দেখার মতো বা বুড়িয়ে দেখার মতো টান আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার আব্বু কিন্তু এখানে দাঁড়ায় আছে, ওই যে ওইটা আমার আব্বু, ওই যে ওই যে ওইটা আমার আব্বু।
তাই হ্যাঁ, একটু সালাম করে
আব্বু এদিকে আস।
সালাম করে আসবো বাবা।
না না, আসতেছে, উনি আসতেছে।
হ্যাঁ ভালো মানুষ, হ্যাঁ
উনি আমার সাথে গেছিল এখানে, বুঝছেন? যে আমি আজকে মানে যখন এই নিউজটা দেখছি তখন আমি একদম আব্বুকে নিয়ে টান দিছি ওইদিকে, যে চলো দেখে আসি কি অবস্থা, একটু সাহায্য করা যায় না, আমার দ্বারা যদি কেউ উপকার পায় এটা তো অনেক ভালো। আল্লাহ আমাকে মানুষ হিসেবে পাঠাইছে, আমি যদি মানুষের উপকার করতে পারি।
অনেক। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আপনাকে কিন্তু আমি দেখছি ওই দূর থেকে, দেখে আমি ভাবছি চাচারে দেখে আমার মায়া লাগছে, এখন আমি দাঁড়াবোই, আমি যদি দুই টাকাও পারি তাও চাচারে দিয়ে যাবো।
বাবা, স্টুডেন্ট যারা আছে বাবা, ওরা অনেক ভালো মানুষ, অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবেন সবার জন্য। হ্যাঁ, এইটা আমার আব্বু।
তাহলে বাবা তো আমাকে সাহায্য করে যাবে,
সাহায্য না, আপনাকে উপহার দিছি। আপনি তাহলে বাসায় যাবেন কখন?
এ আমি চলে যাব।
এখনই চলে যাবেন? হ্যাঁ। তার হলো আশি বছরের জীবনে নাকি তার ছেলেও তাকে দুইশো টাকা দেয় নাই,
বাসা কোন জায়গায়? বাসা ছিল ওইখানে, আর ওসমানী হলটা করছে না, এইটাই এইটাই একবার বাবা রাখতে পারিনি, রাখতে পারিনি।
ওটার বাবার সম্পত্তি ছিল।
এলাকার বড় মানুষ, ওদের কথা মানুষ। অবশ্যই দোয়া করি, অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি আপনি আল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ চাচা, তো ভালো থাকেন, আমি চলে যাবো এখন। তো আপনার এগুলা কাজ শেষ নাকি?
ঠিক আছে, আমি আর নিতে পারবো না, ওরা চলে
হ্যাঁ, এগুলাই নিয়ে চলে যাবেন। আপনি এটা দিয়ে কি করবেন টাকা দিয়ে?
টাকা দিয়ে এখন কি করবো, বাসায় যাই দেখি আমি আমার
আপনি আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই খুশি।
সত্যি? আমার কাছে আরো থাকলে আপনাকে আমি আরো দিতাম।
না না, এইটাই আমি অনেক খুশি।
দোয়া করবেন যেন আপনাকে আরো দিতে পারি। আর আপনি কি এইখানে আশেপাশে মাঝে মাঝে থাকেন? আমি কিন্তু প্রতিদিনই ভার্সিটিতে যাই।
এইখানে আচ্ছা, আমি মাঝে মধ্যে আসি না বাবা, আমি ওই গরুটা নিয়ে আসি একটা দিকে, একটা দিকে ওই আসলে ওই বুড়ি দুটা ভাত টাত পাক করে পাক করে ওই আসে।
হ্যাঁ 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 আচ্ছা
এখানে খদ্দের দেখা হলে পারে টাকা থাকলে দু এক
হ্যাঁ হ্যাঁ আমি আমি ওই যে সেদিনও মেট্রো রেলের নিচে একজনকে সাহায্য করছি। হ্যাঁ, ওই যে ওনার হলো মানে মাথায় একটু মনে হয় সমস্যা ছিল, শুয়েছিল, গায়ে কিচ্ছু ছিল না।
আমাকে বাবা আর একটা আপনাদের মতন স্টুডেন্ট, আমি ওই কয়েক কেজি দুধ কিনে না আমি এখানে বিক্রি করতাম, তো ওই যাওয়ার সময় আমাকে দেখা আমাকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা আপনি খুশি হয়েছেন তো? ঠিক আছে, তো আমি আসি আজকে।
অবশ্যই বাবা।
হ্যাঁ, আপনি তাহলে এগুলো নিয়ে চলে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ওটা রাখেন, পকেটে রাখেন, আমি চলে যাই।
হ্যাঁ চলে যাও।
হ্যাঁ, এগুলা গুছাই দিব,
খুশি দেবে, খুশি দেবে, এগুলো খুশি বানিয়ে দেবে।
না না না, আমি উঠাইতে পারবো, আমি উঠাইয়া নিতে পারবো, কিন্তু আবার যাইতে একটু সমস্যা।
এটা সাহায্য করি, মাথায় উঠাই দিব, আপনি বান্ধেন, মাথায় উঠাই দে।
না আপনি যান বাবা।
না আমার কোনো সমস্যা নাই, আপনি বান্ধেন, মাথায় উঠাই দিয়ে যাই। আবু তুমি গাড়ির কাছে যাও।